কোনো এক ছুটির দিনের সন্ধ্যায় সবাই মিলে বাড়িতে বসে জমাটি আড্ডা আর তার সঙ্গে প্রয়োজন গরম গরম চিকেন নাগেট বা পাকোড়া। তাই আজ আমি এমনই কোনো সন্ধ্যার জন্য খুব সহজ অথচ খুবই সুস্বাদু এমন একটি চিকেন নাগেটের প্রিপারেশন তৈরি করে দেখাবো। নমস্কার, আমি সুজাতা। Shokoler Rannaghor আরও একবার আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানাই। প্রথমে আমি কালো মরিচ এবং সাদা মরিচ কিছুটা পরিমাণে নিয়ে শুকনো খোলায় ভেজে রাখব। এখানে আমি কিছুটা পরিমাণে chicken kima নিয়েছি। দিলাম এক চামচ তেল, স্বাদ মতো নুন। কিমার পরিবর্তে আপনারা চিকেনের ছোট টুকরোও ব্যবহার করতে পারেন। ভেজে রাখা গোলমরিচ গুঁড়োর থেকে কিছুটা দিলাম, প্রয়োজন মতো ব্যবহার করব। দিলাম কাঁচা লঙ্কা কুচি। আপনারা যতটা ঝাল খাবেন সেই মতো লঙ্কা ব্যবহার করবেন। এবার দিলাম ধনে পাতা কুচি, পাতিলেবুর রস, ছোট চামচের তিন চামচ Meonige আমি এখানে ব্যবহার করছি। Meonige দিলে একটা ক্রিমি টেক্সচার তৈরি হবে। এটা অপশনাল, আপনারা ব্যবহার করতেও পারেন, নাও করতে পারেন। এবার দিচ্ছি লেমন জেস্ট। গন্ধরাজ লেবুর সবুজ অংশটা আমি কুড়িয়ে নিয়ে ব্যবহার করছি। খেয়াল রাখবেন ভেতরে সাদা অংশটা যেন মিশে না যায়, শুধু সবুজ অংশটাই ব্যবহার করতে হবে, তাও আবার যতটুকু প্রয়োজন ততটাই। এবার দিলাম একটি ডিমের হলুদ অংশটা। এখানে স্লাইসড পাউরুটির দুটি টুকরো আমি চারপাশ চৌকো করে কেটে বাদ দিয়ে বাকিটা ব্যবহার করছি। হোয়াইট ব্রেড অথবা ব্রাউন ব্রেড, আপনারা যে কোনো পাউরুটি ব্যবহার করতে পারেন। পাউরুটির টুকরোগুলো আমি দুধে ভালো করে ভিজিয়ে নিয়ে ভালো করে চিপে নেব।
এবার সব উপকরণগুলি খুব ভালো করে একসঙ্গে মেখে নেব। এই মিশ্রণের সঙ্গে এবার আমি মেশাচ্ছি আদা কুচি এবং রসুন কুচি। আবার সব একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। এখানে আমি ব্রেড ক্রামসের বদলে কর্নফ্লেক্স নিয়েছি। আমি হাতে ভেঙে অল্প গুঁড়ো করে নিয়েছি। এবার কিমার মিশ্রণটা থেকে আমি ছোট ছোট করে বলের আকারে গড়ে নেব। এই কিমার বলগুলো এবার আমি গুঁড়ো করা কর্নফ্লেক্সে কোট করে নেব। আপনারা যে কোনো শেপেই এই নাগেটগুলো তৈরি করতে পারেন। তেল গরম হয়ে গেলে আমি নাগেটগুলো মিডিয়াম টু লো ফ্লেমে ভেজে নেব। আঁচ কিন্তু কখনোই বেশি বাড়াবেন না। আঁচ বেশি হলে নাগেটসের ভেতরের অংশটা কাঁচা থেকে যেতে পারে। ভালো করে বাদামি করে আমি এবার ভেজে নেব।
মুচমুচে চিকেন নাগেটস তৈরি হয়ে গেল। এই ছিল আজকের রান্না। ভালো লাগলে পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই। আজ তাহলে আসি।